নভেম্বরের মধ্যে আসন সমঝোতা চূড়ান্ত করবে জামায়াত সহ আট দল। তিনশো আসনে একক প্রার্থী দিতে আসন ভাগাভাগি নিয়ে দলগুলোর মধ্যে চলছে দর কষাকষি। তবে প্রার্থী বাছাইয়ে তৃণমূলের জনপ্রিয়তার পাশাপাশি যুগপৎ আন্দোলনের ছোট দলগুলোর নেতারা পাবেন অগ্রাধিকার। রমিজ হুসাইনের report।
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই হিসেবে ডিসেম্বরের শুরুর দিকে হতে পারে নির্বাচনী তফসিল, মাঝে মাত্র কয়েকটা দিন।
দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া।
এরই মধ্যে প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিএনপি। চলছে এনসিপির দলীয় মনোনয়ন যাচাই বাছাই। সম্ভাব্য প্রার্থী ঘোষণা দিয়ে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে আরও কয়েকটি রাজনৈতিক দল। তবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করলেও সবার আগেই প্রাথমিক তালিকা প্রকাশ করে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে জামাত ইসলামী। এছাড়া ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলও ভোটের মাঠে সরব। তবে পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলনে থাকা আট দল তিনশো আসনে একক প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
কোনো দলের বিজয় নয়, আমরা চাইব জনগণের যে আকাঙ্ক্ষার বিজয়টা যেন হয়।
আর তাই আট দলের একক প্রার্থী বাছাই চলছে নিজেদের মধ্যে দেন দরবার। আসন সমঝোতায় অগ্রাধিকার থাকবে নিজ নির্বাচনী এলাকায় জনপ্রিয়তা এবং যুগপৎ আন্দোলনের ভূমিকা। প্রার্থী বাছাই ইসলামী দলগুলো দেখাতে চায় ত্যাগের মানসিকতা।
নভেম্বর মাসের মধ্যেই আমরা মানে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিব যে আসলে নির্বাচনটা আমরা কিভাবে করব।
জিতে আসবার সম্ভাবনাটা একেবারে নিশ্চয়তা দেওয়া যায় না, কিন্তু বাট দলের সেক্রেটারি এসব কারণে প্রত্যেকটা দলের কিছু যৌক্তিক দাবি থাকে, সেগুলো আলোচনায় আসলে তখন সব দলে মিলে বিবেচনা করবে।
আমরা দেখব কে কোন আসন থেকে বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে, এইটা আমরা প্রাধান্য দেব। এমনটা নয় যে কেউ একশো, কেউ দুইশো, কেউ দেড়শো, এরকম না।
সেই সাথে জামাত সহ ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর নেতারা বলছেন, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে প্রার্থী বাছাইয়ে জিতে আসাটাই আট দলের মূল লক্ষ্য, যে কারণে দ্রুত প্রার্থী চূড়ান্ত করে শুরু হবে ভোটের মাঠের প্রস্তুতি।
আমি ইউনূস আহমদ আমি বলেছি, আমার থেকে যোগ্য কোনো প্রার্থী যদি পাওয়া যাবে দিবে। এমনটাও বলেছি যে ইসলামী দলের পক্ষের থেকে যদি অন্য কোনো প্রার্থী দেওয়া হয় তা আমার তার নমিনেশন খরচ আমি দিয়ে দেবো।
দুইজন হয়ে গেছে যে উনিও মনে করেন আমার পপুলার, আমারও পপুলার, তখন আলোচনায় আসতে হবে যে কাকে দিলে জিতে আসা সম্ভব, সিটটা যেন না হারায়।
নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে জোট আর ভোটের রাজনীতির নানা সমীকরণ। তবে যারা জোট এবং আসন সমঝোতার বাইরে রয়েছে, সামনে নির্বাচনে তারা একাই লড়বেন নাকি কোনো না কোনো দলের জোট সঙ্গী হবেন, সে বিষয়টি দেখতে অপেক্ষা করতে হবে তফসিল ঘোষণার পর মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত। Ramesh Hossain, channel twenty four, Dhaka.